বাংলার শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর প্রস্তুতি প্রায় শেষ, এখন শুধু পুজো শুরু হতে অল্প কিছু সময়ের অপেক্ষা। এরপর নতুন পোশাক পরে পুজো মণ্ডপ ও প্রতিমা দেখতে রাস্তায় নামবে আট থেকে আশি সবাই। তবে এই উৎসবের আনন্দের মাঝে এমন কিছু মানুষ আছেন যাদের নতুন পোশাক কেনার ক্ষমতা নেই। এই দুস্থ মানুষদের কথা চিন্তা করে আসন্ন দুর্গোৎসবের প্রাক্কালে তাদের হাতে পুজোর নতুন বস্ত্র তুলে দিলেন কাঁকসা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ পিরু আলম খান। বৃহস্পতিবার তৃতীয়ার দিন পানাগড় গ্রামের শিবতলায় একটি পুজো মণ্ডপের সামনে থেকে গ্রামের প্রায় তিনশো জন গরিব ও দুস্থ মায়েদের হাতে নতুন বস্ত্র উপহার তুলে দেন। দুর্গোৎসব শুরুর ঠিক আগেই হাতে নতুন বস্ত্র পেয়ে খুশি গ্রামের মহিলারা। কাঁকসা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ পিরু আলম খান বলেন, আর পাঁচটা সাধারণ মানুষের সঙ্গে নতুন শাড়ি পরে গরিব মায়েরা যাতে উমার অর্থাৎ দুর্গা পুজো দেখতে পারেন, সেই উদ্দেশ্যে প্রতি বছরের মতো এবারও সেই সমস্ত মানুষদের হাতে নতুন বস্ত্র তুলে দিতে পেরে নিজেকে খুব ধন্য মনে করছি। আর ধর্ম যার উৎসব সবার, বাংলা ও বাঙালির শ্রেষ্ঠ উৎসব, আমরা সবাই মিলেমিশে একসাথে পুজো দেখব।
সেই অনুষ্ঠানটা আমরা একটা গরিব মানুষদের বস্ত্র বিতরণের মাধ্যম দিয়ে আজ এই অনুষ্ঠানটা করলাম।
কতজনকে বস্ত্র দিলেন?
প্রায় আপনার সাড়ে তিনশো মহিলা, যারা অনেক গরিব মানুষ, যারা বছরে হয়তো সারা বছরটাই খাটা খাটাখাটি করে মাঠে ঘাটে কাজ করে, তাদের হাতে শাড়ি তুলে দিলাম, যাতে তারা এই পৃথিবীর সবথেকে বড় উৎসব দুর্গা উৎসবটা ভালোভাবে পালন করতে পারে। তার জন্যে গরিব মানুষের হাতে বস্ত্র বিতরণ।
এটি প্রতি বছরই আপনি দেন?
প্রত্যেক বছর আমার বস্ত্র বিতরণ হয় এবং বাচ্চাদের কাপড় জামা থেকে শুরু করে এবং একদিন খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয় দশমীর দিন, সেই ব্যবস্থাটাও আমরা এবছর করেছি। আমরা চাইছি যে সারা বছর যাতে মানুষের পাশে থাকা যায়, তার জন্য এই ছোটো ছোটো প্রয়াস আমরা করি। আপনারা নিশ্চয়ই জানবেন যে কিছু বিরোধী দল আছে যারা সারা বছর মানুষের পাশে থাকে না, মানুষ কি খাচ্ছে, মানুষের কি কাজকর্ম, মানুষ কি অসুবিধা আছে, এই সমস্ত জিনিসগুলো দেখে না। আমরা কিন্তু যারা তৃণমূল কংগ্রেস করি, আমরা তৃণমূল কংগ্রেসের যারা সৈনিক, মমতা ব্যানার্জি সৈনিক, অভিষেক ব্যানার্জি সৈনিক, আমরা কিন্তু সারা বছর মানুষের পাশে থাকি। শুধু ভোটের সময় ভোট চাইতে যাই না, মানুষের যেটুকু প্রয়োজন আছে মানুষের পাশে দাঁড়ানো হয়। এবং আমাদের মুখ্যমন্ত্রী বারবার বলেছেন উৎসব যে যার, কিন্তু উৎসবটাকে আমরা উৎসবের মতো পালন করব। ধর্ম যার থাকুক, যে ধর্মেরই মানুষ হোক, সমস্ত ধর্মের মানুষকে নিয়ে একত্রিত হয়ে একটা বাংলার যে ঐতিহ্য, সেই বাংলার ঐতিহ্য এবং বাংলার ইতিহাসকে বজায় রাখা, এটা আমাদের সমাজে সবাই সব স্তরের মানুষের কর্তব্য। তার জন্য আমরা সব উৎসবে সামিল হয়ে এবং এই পৃথিবীর সবথেকে বড় উৎসব দুর্গা উৎসবটাকে একসাথে সামিল হয়ে এই উৎসবকে আরও আরও উন্নত মানের করে বাংলার মান যাতে বাড়ে, বাংলার মানুষের মান যাতে বাড়ে, সেই ছোটো ছোটো প্রয়াসের মাধ্যম দিয়ে আমরা বস্ত্র বিতরণ, বাচ্চাদের প্যান্ট জামা এবং দশমীর দিনে খাওয়া দাওয়া থেকে শুরু করে সমস্ত কাজ মানুষের স্বার্থে করি।